আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলো ট্যুরিস্ট ভিসার জন্য অনেকেই অ্যাপ্লাই করতে চান। সবার একটা কমন প্রশ্ন থাকে, একটা বলবো না, অনেকগুলো কান্ট্রি মিলিয়েই কিন্তু প্রশ্নের ধরনটা একই রকম। সেটা হচ্ছে যে আমার এই দেশের ভিসা হলে আমি এই ভিসার মাধ্যমে অন্য কোথাও যেতে পারবো কিনা। যেমন অনেকে প্রশ্ন করে থাকে যে আমার যদি ফিনল্যান্ডের ভিসা থাকে আমি ফ্রান্স যেতে পারবো কিনা, স্পেন যেতে পারবো কিনা। অনেকে জিজ্ঞেস করে আমার যদি আইসল্যান্ডের ভিসা থাকে আমি পর্তুগাল যেতে পারবো কিনা, পোল্যান্ড যেতে পারবো কিনা, অথবা আমি ইটালি যেতে পারবো কিনা। সো এরকম অনেক ধরনের কোয়েশ্চেন অনেকেই করে। সো সেটার সম্পর্কে একটু ক্লিয়ার ধারণা আজকে আপনাদেরকে দিব। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো ধরনের কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো যেটা বলছিলাম যে অলরেডি আপনারা দেখেছেন হ্যাঁ হেডিংটা, যে একটি ভিসা দিয়েই আপনারা 29 কান্ট্রিজ, 29টা দেশ ভিজিট করতে পারবেন অথবা যাওয়ার সুযোগ পাবেন। সো এটা বলার অবশ্যই যথেষ্ট রিজন আছে। সেটা হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে 29টা দেশ যেগুলো একসাথে সেনজেন এরিয়ার মধ্যে ইনক্লুডেড অথবা সেনজেন এরিয়ার মধ্যে টোটাল 29টা দেশ আছে, যেটা ইউরোপিয়ান কান্ট্রি সবগুলোই এবং যেটা সেনজেন এরিয়া অথবা সেনজেনের অন্তর্ভুক্ত। কারণ যেটা অনেকে জানেন, আবার কিছু কিছু মানুষের এরকম একটা প্রশ্ন থাকে যে আসলে আমি লিগালি এই কাজটা করতে পারবো কিনা। সো আপনাদের জন্য এক কথায় যদি উত্তর দিই তাহলে বলা হবে অবশ্যই যেতে পারবেন। কারণ নর্মালি যেটা হয় যে আপনার যে কোনো একটা দেশের যদি ভিসা থাকে এবং সেই দেশটা যদি সেনজেন এরিয়ার অন্তর্ভুক্ত হয়, আপনি ওই একটা ভিসা দিয়েই সবগুলো কান্ট্রি, বাকি 28টা যে কান্ট্রি রয়েছে সবগুলোতেই আপনি লিগালি যেতে পারবেন। সো এই ক্ষেত্রে হচ্ছে, এবং এটা হওয়ার যে রিজনটা আগে কম ছিল, এখন আরও কিছু কান্ট্রিজ ইনক্লুডেড হয়ে এখন টোটাল 29, 29টা দেশ হয়ে গিয়েছে সেনজেন এরিয়ার মধ্যে বা সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত। সো সেক্ষেত্রে যেটা হয় যে এই যে 29 কান্ট্রিজ আছে, এদের ল এনফোর্সমেন্ট বা বর্ডার কন্ট্রোল অথবা যে কোনো ধরনের ইমিগ্রেশনাল অ্যাক্টিভিটিস, এই জিনিসগুলো সবই একই জায়গা থেকে অপারেট করা হয় বা একই জায়গা থেকেই এগুলোর অথরাইজেশন আসে। সো যে কারণে এগুলোর আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কোনো হচ্ছে গিয়ে আপনার ভিসার প্রয়োজন হয় না, এগুলোর আলাদাভাবে ভিসা অ্যাপ্লিকেশন করে অ্যাপ্রুভালের প্রয়োজন হয় না। আপনি যদি যে কোনো একটা দেশের ভিসা পেয়ে যাওয়া মানে আপনি হোল সেনজেন এরিয়ার ভিসা পেয়ে যাচ্ছেন, এবং এটাই হচ্ছে সেনজেন ভিসা পাওয়ার সবথেকে যেটা বলবো বেনিফিশিয়াল একটা সাইট। কারণ যে কোনো দেশের ক্ষেত্রেই এটা কিন্তু খুব একটা সম্ভব না যে আপনি একটা দেশের ভিসা দিয়েই বাকি অনেকগুলো কান্ট্রি ভিজিট করতে পারছেন। হ্যাঁ, কিছু কিছু কান্ট্রির ভিসা যেরকম ইউকে ভিসা থাকলে আপনি সেটার মাধ্যমে 4টা দেশে ভিজিট করতে পারেন, কিন্তু 4টা খুবই কম। এখানে আপনি টোটাল 29টা দেশ কিন্তু কম কিছু নয়, এবং প্রত্যেকটাই হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রি। সো সেগুলো আপনারা বুঝতেই পারছেন যে প্রত্যেকটা দেশেরই গুরুত্ব রয়েছে। অনেকের অনেক জায়গায় যাওয়ার রিকোয়ারমেন্ট থাকে, যেতে ইচ্ছুক হন, এক এক দেশের এক এক রকম ফ্যাসিলিটিস থাকে, এক এক রকম সুযোগ সুবিধা থাকে। সো সবগুলোই আপনি শুধুমাত্র একটা যে কোনো একটা দেশের ভিসা হলেই নিতে পারছেন। এবং আরও একটা সুবিধা হচ্ছে আপনার কিন্তু এই সেনজেন এরিয়ার মধ্যে যে দেশগুলো রয়েছে এখানের একটা দেশ থেকে আরেকটা দেশে যাওয়ার জন্য কোনো ধরনের ইমিগ্রেশনাল অ্যাক্টিভিটিস বা পাসপোর্ট কন্ট্রোল এই ধরনের জিনিসগুলো ফেস করতে হবে না। যেমন এক দেশ থেকে ধরেন আপনি বাংলাদেশ থেকে যদি ডিরেক্টলি হচ্ছে গিয়ে ফিনল্যান্ড যেতে চান, তখন কিন্তু আপনার ইমিগ্রেশনাল অ্যাক্টিভিটিস ফেস করতেই হবে। আপনার পাসপোর্টের কিছু হচ্ছে গিয়ে ওখানে প্রেজেন্ট করার বিষয় থাকে, আপনার সব ধরনের চেকিং অ্যান্ড এভরিথিং হয়। কিন্তু আপনি যদি সেনজেনের ভিতরে কোনো কান্ট্রিতে যেতে চান, ফর এক্সাম্পল আপনি সুইডেন থেকে ফিনল্যান্ড যেতে চান বা আপনি হচ্ছে ফিনল্যান্ড থেকে সুইজারল্যান্ড যেতে চান, সো এই ক্ষেত্রে কিন্তু আপনি বাই রোড যেতে পারছেন, যেগুলো কাছাকাছি হচ্ছে গিয়ে রিজিয়নে আছে বা জিওগ্রাফিক্যালি যেই কান্ট্রিগুলো একটা বর্ডার লাইনের সাথে আরেকটা কানেক্টেড। অনেক কান্ট্রি আছে একটা হচ্ছে এক দেশ থেকে আরেক দেশে যেতে হয়তো 2-3 ঘন্টা সময় লাগে বাই রোড। সো এক্ষেত্রে কিন্তু আপনার কোনো ইমিগ্রেশনাল ইস্যু নেই, আপনার পাসপোর্টের কোনো ইস্যু নেই যে এখানে এই জিনিসগুলোর চেকিং হবে, চেকিংয়ে যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি যেতে পারবেন, এরকম কোনো ইস্যুসও নাই। খুবই সহজ, খুব সহজভাবে যেরকম আমরা ধরেন ঢাকা থেকে চিটাগাং যেতে পারি, এখানে কিন্তু কোনো ইমিগ্রেশন ফেস করার রিকোয়ারমেন্ট নেই। সো একইভাবে আপনারা সেনজেন কান্ট্রিগুলো ওভাবেই ভিজিট করতে পারবেন, এখানে কোনো ধরনের কোনো লিগ্যাল ইস্যুস নেই। সো আপনি অফিসিয়ালি যদি একটা সেনজেন ভিসা, আপনার সেনজেন যে কোনো একটা কান্ট্রির ভিসা থাকে, আপনি অফিসিয়ালি 29 টোটাল 29টা দেশে যেতে পারবেন, এটা নিয়ে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। সো অনেকেই এ ধরনের প্রশ্ন আমাকে করেছেন যে আমি যদি এই দেশের ভিসা থাকে বাকিগুলো যেতে পারবো কিনা। সো আপনাদের এক কথায় উত্তর হচ্ছে আপনারা অবশ্যই যেতে পারবেন এবং এটা কমপ্লিটলি লিগ্যাল, এখানে কোনো ধরনের আনঅফিসিয়াল কিছু না, আপনি অফিসিয়ালি এবং লিগ্যালি এই কাজটা করতে পারবেন। সো হোপফুলি বুঝতে পেরেছেন। সো যদি আপনারা সেনজেন কান্ট্রির ভিসা অ্যাপ্লিকেশন করতে চান আমাদের মাধ্যমে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ধন্যবাদ সবাইকে।